দীপু ভাইয়ের সালাম নিন।
31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা মাঠে নামছি। আমরা দিপু ভাইকে জয়যুক্ত করে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। বাস্তবায়নের কাঠামোর জন্য আমরা দিপু ভাইয়ের পক্ষে, ধানের শীষের পক্ষে, আমরা ধানের শীষে জয়যুক্ত করতে চাই দিপু ভাইকে, এই জন্য আমরা মাঠে নামছি আজকে।
আজকে আমরা অত্যন্ত আনন্দিত, যেহেতু বিজয় মিছিল করা যাবে না, তাই আমরা জনাব তারেক রহমানের যে উদ্যোগ 31 দফা বাস্তবায়নে আমরা এটা লিফলেট বিতরণ করতেছি রূপগঞ্জ থানা জাসাসের পক্ষ থেকে, এবং প্রত্যেক ইউনিয়নের জাসাসের সমস্ত নেতাকর্মী আছে এখানে এবং সাথে আমাদের জনগণ আছে। তবে আমরা অত্যন্ত খুশি যে জনাব তারেক রহমান আমাদেরকে যে উপহার দিয়েছেন সেটা হলো জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া সাহেবকে এই নমিনেশন দেওয়ার জন্য সিদ্ধান্ত এবং এটা কার্যকর করেছেন। এই জন্য আমরা অত্যন্ত আশা খুশি। এটা ভাষায় প্রকাশ করার মতো আমাদের কাছে কোনো স্কোপ নেই, এই জন্য আমরা ভাষায় করতে পারতেছি না। এই বলে আমরা সকলের কাছে আহ্বান রাখবো, সকলে মিলে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করেন এবং দেশকে সুন্দর একটা কাঠামোতে তৈরি করার জন্য আমাদের সকলকে সহযোগিতা করতে হবে জনাব তারেক রহমানকে। তারেক রহমান
রাষ্ট্র কাঠামো মেরামত 31 দফা দাবি বাস্তবায়নে রূপগঞ্জ থানা বা রূপগঞ্জ প্রত্যেকটা ইউনিয়নে আমরা তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের যে নির্দেশনা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য জাসাসের আজকে আমরা লিফলেট বিতরণ করতেছি। আর আজকে আমি দেশনায়ক তারেক রহমানকে ধন্যবাদ জানাবো যে আমাদের রূপগঞ্জের যোগ্য একজন ব্যক্তিকে উনি নমিনেশন দিয়েছেন এবং মূল্যায়ন করেছেন, এবং আমরা রূপগঞ্জবাসী দীপু ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করে ইনশাআল্লাহ আমরা ঘরে ফিরবো। এই প্রত্যাশা আমরা।
31 দফা লক্ষ্যে আমাদের তারেক রহমান দেশনায়ক উনি যেই দিক নির্দেশনা দিয়েছেন এবং আমরা ওই লিফলেটটি আমরা আজকে আমাদের রূপগঞ্জ ইউনিয়নে বিলি করতেছি, যাতে পুরা এলাকার জনগণ জানতে পারে আমরা আসলে আমাদের দেশনায়ক তারেক রহমান কি কি উন্নয়ন করবে এবং কি কি ভালো কাজের দিক নির্দেশনা রয়েছে। এই কাগজটা পড়লেই জনগণ দেশের বুঝবে। আর আমরা রূপগঞ্জ ইউনিয়নের ইনশাল্লাহ জাসাসের যে লোকজন আছে এদেরকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আজকে এই লিফলেট বিতরণ আমাদের প্রতিটা ইউনিয়নেই এইভাবে আমরা লিফলেট জাসাসের পক্ষ থেকে আমরা বিতরণ করবো ইনশাল্লাহ। তবে আজকে আর দেখেন আমরা তারেক রহমান আমাদের আজকে খুব ভালো একটা মূল্যায়ন করেছে। কেমন মূল্যায়ন করেছে? জনপ্রিয়তা আমাদের মোস্তাফিজুর রহমান দীপু ভাই এবং এই রূপগঞ্জের নয়নের মণি এবং রূপগঞ্জের মাটি ও মানুষের নেতা, উনিকে খুব ভালোভাবে আমাদেরকে নমিনেশনটা দিয়েছে। এই জন্য রূপগঞ্জের মানুষ খুশি এবং আমাদের জাসাসও খুশি। আমরা ওনার হয়ে আমরা একত্রিতভাবে সবাই কাজ করবে, হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে আমরা দীপু ভাইয়ের জন্য আমরা ঘরে ঘরে যাব, আমরা ভোট চাবো, জনগণ যেন আমাকে ভোট দেয়, আমাদেরকে ভোট দিয়ে যেন আমাদের।